প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের টপিকস হলো ইলেকট্রন বিন্যাস। এটি খুবই মজাদার একটি টপিকস, যদিও সবার কাছে কঠিন মনে হয়, কিন্তু আসলে একটু বুঝতে পারলে এটা কোনোভাবেই কঠিন একটা বিষয় না। তো আজকের ক্লাসটি একটু মনোযোগ সহকারে করো, আশা করি তোমাদের কাছে এই টপিকস কখনোই কঠিন লাগবে না। তো আমরা শুরু করি। প্রথমে ইলেকট্রন বিন্যাসের আগে আমাদেরকে তার শক্তি স্তর, প্রতিটা শক্তি স্তরে কতটা ইলেকট্রন মানে প্রবেশ করতে পারে সেটা আমরা জেনে নেব। এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন প্রবেশ করতে পারে, পি অরবিটালে সর্বোচ্চ 6টি ইলেকট্রন প্রবেশ করতে পারে, ডি অরবিটালে সর্বোচ্চ 10টি ইলেকট্রন প্রবেশ করতে পারে এবং এফ অরবিটালে 14টি ইলেকট্রন প্রবেশ করতে পারে। সর্বোচ্চ, এর বেশি ইলেকট্রন প্রবেশ করবে না। এখন আমরা যদি এটা জানি, এই ফর্ম এটা আমরা প্রয়োগ করব, প্রয়োগ করে আমরা যে কোনো ইলেকট্রন বিন্যাস আমরা করতে পারি। যেমন এখানে আমাদের আছে সোডিয়াম, সাপোজ আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11। তো প্রথমে আমি বলেছি এখন ইলেকট্রন বিন্যাসের এ রয়েছে, প্রথম পর্যায়ে শুধু থাকে এস, দ্বিতীয় পর্যায়ে থেকে এস আর পি, তৃতীয় পর্যায় থেকে এস, পি এবং ডি। এইভাবে আমাদের এস, পি, ডি, তারপর এফ, এইভাবে আমাদের বিন্যাসটা হয়ে থাকে। তো আমরা প্রথমেই এস অরবিটালে লিখি 1, প্রথম পর্যায়ে তো আমরা লিখবো 1s। 1s এ কয়টা ইলেকট্রন থাকে? এস অরবিটালে সর্বোচ্চ দুইটি, তাহলে দুইটা দিয়ে দিলাম। এরপরে এস এর কাজ শেষ, তারপরে এস পি, অর্থাৎ 2s, এখানে দুইটা, 2p, পিতে কয়টা ইলেকট্রন? 6টি, তাহলে আমরা 6টি দিব। এখন এখানে আছে সর্বোচ্চ 11টি ইলেকট্রন, এর ভিতরে আমাদের 2 2 4, 4 আর 6 10, আমাদের 10টি ইলেকট্রন শেষ হয়ে গেছে, আর একটি মাত্র ইলেকট্রন বাকি রয়েছে, সেটা কোথায় দিব? এখানে আমাদের দুইটা শেষ, এখন 3s, একটি ইলেকট্রন রয়েছে, তা আমরা এখানে একটি ইলেকট্রনই দিব। কেউ অনেকে ভুল করে দেখা যাচ্ছে যে আর একটি ইলেকট্রন বাদ আছে, এই পি অরবিটালে 7টা দিয়ে ফেলে, এমন করলে কখনোই হবে না, কারণ এখানে পি অরবিটালে সর্বোচ্চ 6টি ইলেকট্রনই প্রবেশ করতে পারে। এরপরে আমরা আর একটা ইলেকট্রন বিন্যাস করে দেখি, যেমন অ্যালুমিনিয়াম 13, 1s 2, 2s 2, কারণ দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ দ্বিতীয় পর্যায়ে দুইটা থাকে, 2p 6, এরপরে 10টা হয়ে গেছে আর বাকি আছে 3টি, তাহলে 3s, এইখানে দুইটা যদি দিয়ে দিই আর বাকি থাকে একটি ইলেকট্রন। এখন আমরা লিখব 3s 3p। এখন পি এখানে যদি একটি ইলেকট্রনের বাকি রয়েছে তা আমরা 1 দিব এখানে, এবং এটা হলো কে, এটা এল এবং এটা এম, কে এল এম, অর্থাৎ এগুলো আমাদের পর্যায় নির্ণয় করে। তাহলে এটা তৃতীয় পর্যায়, 3 নম্বর, 3 এর পর্যায় সংখ্যা 3। এবং আগে একটি ভিডিওতে আমি গ্রুপ এবং পর্যায় নির্ণয় শিখাইছি, যদি